নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। প্রোগ্রামের থাম্বনেলেই দেখে নিয়েছেন কি নিয়ে আলোচনা করব। কন্যা রাশির সপ্তম ভাবে পঞ্চগ্রহী যোগ দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন পরে আপনাদের সপ্তম ভাবে পাঁচ পাঁচটি গ্রহকে একত্রে অবস্থান করতে দেখা যাবে। প্রথমে তো এই মুহূর্তে আপনাদের সপ্তম ভাবে শুক্রকে উচ্চস্থ অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে রাহু বসে আছে এবং রাহু শুক্র যোগ তৈরি হয়েছে। এরপরে আপনাদের সেখানে বুধের গোচর হবে, রবির গোচর হবে এবং শনি গোচর করবে। এরপরে পাঁচটি গ্রহের সমন্বয় কিন্তু আপনাদের সপ্তমভাবে দেখতে পাওয়া যাবে। ফলে দীর্ঘদিন পরে এই যোগগুলো তৈরি হয়। এখানে কিন্তু অনেক যেমন শুভ গ্রহ অবস্থান করার জন্য শুভ যোগের সৃষ্টি হবে, সেমনি কিছু অশুভ যোগেরও কিন্তু সৃষ্টি হবে। তাই অবশ্যই টোটালটা আলোচনা করব, কারণ দেখুন আপনাদের শুক্র তো উচ্চস্থ হয়ে অবস্থান করছে। ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখে বুধের গোচর হবে মীন রাশিতে, সেখানে একটা লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হবে। বুধ এবং শুক্র একত্রে যেখানে অবস্থান করে সেখানে লক্ষ্মী এবং নারায়ণ একত্রে অবস্থান করে, এইটাই বলা হয়। এবং বুধ মীন রাশিতে নিচস্থ হয়ে যায়, কিন্তু যেহেতু শুক্র উচ্চস্থ হয়ে বসে আছে সেখানে একটা নিজ ভঙ্গ রাজ্য এখানে কিন্তু শুক্রের দ্বারা বুধের দেখতে পাওয়া যাবে। ফলে নিজ ভঙ্গতা হবে বুধের। পাশাপাশি রবি গোচর করবে মার্চ মাসে চোদ্দ তারিখ, সেখানে গোচর করার ফলেও কিন্তু আপনাদের বুধাদিত্য যোগের এক্সিস, বুধাদিত্য যোগের যেমন এক্সিস দেখতে পারবেন, সেমনি কিন্তু গ্রহণ যোগের এক্সিসও তৈরি হবে রবি রাহুর। মার্চ মাসের আঠাশ তারিখে শনি কিন্তু আপনাদের সপ্তমভাবে গোচর করবে। দীর্ঘ আড়াই বছর আপনাদের ষষ্ঠভাবে ছিল, এখন কিন্তু সপ্তমভাবে গোচর করবে। সপ্তমভাবে গোচর করার সঙ্গে সঙ্গে একটা শ্রাপিক যোগের সৃষ্টি হবে রাহু এবং শনির। এই যোগটাকে নাগমণি যোগও বলা হয়, আবার কিছু ক্ষেত্রে শ্রাপিক যোগও বলা হয়। পাশাপাশি শনি রোগ রবি বীজ যোগ তৈরি করবে। তাই দেখুন একাধে একাধারে শুভ যোগ, একাধারে অশুভ যোগ কিন্তু দেখতে পাওয়া যায়। এবার আমি আলোচনা করব কোন কোন দিক থেকে শুভ আসবে, কোন কোন দিক থেকে সমস্যা তৈরি হতে পারে, তার কি প্রতিকার হবে। আমি যতটা ছোটোর মধ্যে পারি আলোচনা করে দিচ্ছি। প্রোগ্রাম করার আগে বলে দিই, যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই যারা সাবস্ক্রাইব করবেন বেল আইকন প্রেস করে দেবেন এবং অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে আমি প্রোগ্রাম দিলেই কিন্তু আপনাদের কাছে প্রোগ্রাম পৌঁছে যাবে। আর যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান ডিসক্রিপশানে চলে যাবেন, সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, একটাই নাম্বার আছে, সেখানে বুকিং করলে আপনারা কিন্তু অবশ্যই অনলাইনে কনসালটেশন আপনারা নিতে পারেন।
আপনাদের সব কিছু সম্পর্কে টোটাল আলোচনা করা হয়। ফলে যারা যারা ইচ্ছুক ডেসক্রিপশানে গিয়ে WhatsApp যোগাযোগ করে নেবেন। চলে আসি আলোচনায়। দেখুন, সপ্তম ভাব। সপ্তম ভাব কি? সপ্তম ভাব হচ্ছে বিবাহিত জীবন এবং ব্যবসা। সেখানে দাঁড়িয়ে সপ্তম ভাবে এতগুলো গ্রহ অবস্থান করছে। প্রথমে দেখুন, শুক্র উচ্চস্থ হয়ে বসে আছে আপনাদের দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি। ফলে কি হচ্ছে, আপনাদের সপ্তম ভাবে যখনই উচ্চস্থ হলো শুক্র, দেখুন মা জানুয়ারি মাসের সাতাশ তারিখ আঠাশ তারিখ সকালবেলার দিকে শুক্র আপনাদের উচ্চস্থ হয়েছে, কিন্তু পাঁচ ছ ডিগ্রি পর্যন্ত যখন থাকে শুক্র তখন কিন্তু বালক অবস্থায় শুক্র থাকে, অতটা ফল বুঝতে পারা যায় না। কিন্তু পাঁচ তারিখ চার তারিখ পাঁচ তারিখের পর থেকে শুক্র কিন্তু অনেকটা পজিটিভ হবে, বলশালী হবে। তখন কিন্তু শুক্রের উচ্চস্থ হওয়ার ফলটা আস্তে আস্তে আপনারা পাবেন। ফলে প্রথমেই যে শুভ ফলটা পাবেন সেটা হচ্ছে আপনাদের আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট দেখতে পারবেন। আর্থিক দিক থেকে একটা পজিটিভ চেঞ্জ আপনারা কিন্তু দেখতে পারবেন, যেহেতু শুক্র আপনাদের দ্বিতীয় পতি। দ্বিতীয় পতি বলবান হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে একটা চেঞ্জ আসবে, যেটা কিন্তু অনেক সমস্যা থেকে আপনাদের বেরও করে আনবে। দেখা যাচ্ছে লোন, দেখা যাচ্ছে নানা রকম ইনভেস্টমেন্ট সব করে ঠিক ব্যালেন্স করতে পারছেন না, সেখান থেকে কিন্তু পর্যাপ্ত অর্থ আসার জন্য সব কাজগুলোকে সঠিকভাবে আপনারা কিন্তু মেটাতে পারবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ফিনান্সিয়াল দিক থেকে ডেভেলপমেন্টের সময় কিন্তু শুরু হলো এবং এই যে সময়টা চলবে মে মাস পর্যন্ত, দীর্ঘ একশো তিরিশ দিন মতো ধরে নেন শুক্র এইখানে থাকবে, এই যোগগুলো তৈরি হবে। তাই জন্য থাম্বনেলে বলা আছে যে মে মাস পর্যন্ত, ফেব্রুয়ারি থেকে মে মাস। ফলে এই জায়গাটা খুব ভালো পাবেন, পারিবারিক দিক থেকে যথেষ্ট শুভ ফল পাবেন। যারা ফিল্ম মিডিয়ায় আছে, সোশ্যাল মিডিয়ায় আছে, যারা অভিনেতা অভিনেত্রী আছে, অভিনেত্রী আছে, গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা স্পা চালায়, জিম চালায়, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, বা যারা ধরুন গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা মডেলিং করে, ফ্যাশন ডিজাইনার আছে, এদের দিক থেকে কিন্তু আপনারা যথেষ্ট শুভ ফল পেতে শুরু করবেন। সেই জায়গাটা যথেষ্ট ভালো। শুক্র আপনাদের বৈভব বৃদ্ধি করবে, আপনাদের ঐশ্বর্য বৃদ্ধি করতে সাহায্য করবে, সেই জায়গাটা কিন্তু এখানে দেখতে পাওয়া যাবে। ভাগ্যের একটা চেঞ্জ আসবে। চেঞ্জ কেন বলছি, শুভ পরিবর্তন কেন বলছি, এখানে দেখুন শুক্রর সঙ্গে রাহু বসে আছে। রাহু সবসময় একটা চেঞ্জ করাতে চায়, রাহু হচ্ছে পরিবর্তন সূচক পরিস্থিতি আনতে চায়। ফলে রাহু যখন শুক্রের সঙ্গে থাকছে তখন কিন্তু একটা পরিবর্তন, ভাগ্যের একটা হঠাৎ করে পরিবর্তন, একটা বড় কিছু চেঞ্জ আপনাদের চলে আসতে পারে। বড় কোনো সিদ্ধান্ত আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
আপনাদের ব্যক্তিগত দিক থেকে অনেকটা ঊর্জা বৃদ্ধি পাবে, আপনাদের চিন্তা ভাবনার মধ্যে অনেক বেশি পজিটিভনেস দেখতে পাওয়া যাবে। কিছু শখ শৌখিনতা আপনারা পূর্ণ করে নিতে পারবেন, কিন্তু রাহু দৃষ্টিও পড়ে আছে, তাই লোক দেখানো কিছু করতে যাবেন না। মানে যেটা আপনার প্রয়োজন, যেটা আপনার মনে হচ্ছে এটা করা উচিত, সেই রকমই করবেন। লোক দেখিয়ে কিছু মানে এটা করতে হবে না, প্রয়োজন নেই, তারপরেও কিন্তু সেটা করে ফেলছেন, এই জায়গাটা করতে যাবেন, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন এই মুহূর্তে আপনাদের, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনাদের মধ্যে একটা পজিটিভ চেঞ্জ দেখতে পাওয়া যাবে। ইমোশনাল হয়ে কোনো কাজ করবেন না, মনে হলো আর করে ফেললেন, সেই জিনিসটা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এবার দেখুন বুধ ঢুকবে, বুধ আপনাদের রাশির অধিপতি, সাতাশে ফেব্রুয়ারি বুধ ঢুকবে, সেখানে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি করবে। ফলে বিবাহিত জীবনের জন্য তো শুভ, বিবাহের যোগাযোগ করার জন্য শুভ, নতুন বিবাহের যোগাযোগ আসবে প্রচুর পরিমাণে কন্যা রাশির জাতক জাতিকাদের, সেই জায়গাগুলো ভালো। পার্টনারের ডেভেলপমেন্ট দেখতে পারবেন, পার্টনার কোনো ব্যবসা করে, কর্ম করে, সেখান থেকে কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার অপরচুনিটি বাড়বে, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। কিছু চেঞ্জ আসতে পারে, পার্টনারের কর্মের কিছু পরিবর্তন হয়ে যেতে পারে, কোনো পৈতৃক সম্পত্তি থেকে লাভ হয়ে যেতে পারে, পার্টনার কোনো অ্যাসেট পেয়ে গেল, সেই জায়গাটা কিন্তু থাকছে। তাই সেই দিক থেকে বিবাহিত জীবনের জন্য ভালো, কিন্তু মাঝে মাঝে পার্টনারের সঙ্গে একটু ইগোর প্রবলেম আপনাদের তৈরি হতে পারে, সেই জায়গাটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। কোনো ভুল বোঝাবুঝি তৈরি হয়ে গেল, মিসআন্ডারস্ট্যান্ডিং, ছোটোখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হলো, কেননা একাধিক গ্রহের সন্নিবেশ হচ্ছে আপনাদের ঠিক সপ্তমভাবে, সেই জায়গাটা আপনাদের কিন্তু একটু বুঝে চলতে হবে। ভালোই দেবে, কিন্তু যখন কোনো একটা জায়গায় একাধিক গ্রহ চলে আসে তখন কিন্তু তার একটা সাইড এফেক্টও আসে। বুধ যখন আসবে আপনাদের কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট দেখতে পারবেন, নিজ ভঙ্গতা হবে, লক্ষ্মীনারায়ণ রাজযোগ হবে। আপনাদের পার্টনার যারা আছে কর্মস্থানে, যারা যাদের সঙ্গে আপনারা কাজ করছেন, যারা হয়তো নানা সমস্যা তৈরি করছে, তাদের হেল্প উল্টেকে আপনারা পেতে আরম্ভ করবেন। কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট দেখতে পারবেন, হঠাৎ প্রমোশন হতে পারে, আর্থিক উন্নতি কর্মস্থানে হতে পারে, ব্যবসায় লাভ দেখতে পারবেন, ব্যবসায় নতুন কাস্টমার ডিলিংস বৃদ্ধি পাবে, নতুন ব্যবসা হয়তো ভাবছেন কিছু একটা করতে হবে, নতুন করে একটা ব্যবসার লাইন আপনারা পেয়ে যেতে পারেন। অনেকগুলো শুভ ফল কিন্তু আসার জায়গা আছে, কারণ দশমপতি নিজ ভঙ্গতা করছে মীন রাশিতে সপ্তমভাবে রাহুর সঙ্গে বসে, শুক্রের সঙ্গে, ফলে কর্মের কিছু চেঞ্জ এনে দিতে পারে, যেটা হয়তো ভাবছেন কর্ম চেঞ্জ করবেন চেঞ্জ করবেন, সেই জায়গাটা হট করে কিন্তু এসে যেতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। এবার রবি যখন সেখানে গোচর করবে, রবি গোচর করার সঙ্গে সঙ্গে আপনাদের মোটামুটি চোদ্দো তারিখে, মার্চ মাসের চোদ্দো তারিখে রবি গোচর হবে। রবি সপ্তমভাবে যাবে, যেখানে শুক্র বসে আছে, বুধ বসে আছে, একটা বুধাদিত্যের এক্সিস তৈরি হবে সপ্তমভাবে। কিন্তু রাহু এবং রবির গ্রহণ যোগ তৈরি হবে। রাহু আপনাদের সপ্তমে তো দীর্ঘদিন বসে আছে, রবি হচ্ছে আপনাদের দ্বাদশপতি। এখানে অফিসের বসের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলার দরকার আছে। বাড়ির গুরুজনদের সঙ্গে কোথাও একটু মতের অমিল হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। যাদের ধরুন হার্টের কোনো প্রবলেম আছে, প্রেশারের প্রবলেম আছে, বুকের কোনো সমস্যা আছে, তাদের দিক থেকে একটু কেয়ারফুল থাকার দরকার আছে। যাদের চোখের সমস্যা আছে তাদের দিক থেকে কিন্তু একটু সমস্যা হতে পারে। যাদের ধরুন ঘুমের প্রবলেম আছে, রাতে ঘুম হয় না, তাদের একটা সমস্যা হতে পারে। সেরকম জায়গাগুলো কিন্তু তৈরি হতে পারে। কিছু প্রয়োজনীয় কাজ করতে গিয়ে কোনো সরকারি কাজ দীর্ঘদিন আটকে আছে, সেই কারণে আপনাদের খরচ কিন্তু বাড়তে পারে। বাড়ির কোনো কাগজপত্র, আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস, তার জন্য আপনাকে কিছু অর্থদণ্ড দিতে হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। যদিও অর্থ নিয়ে কোনো সমস্যা হবে না। উচ্চপদস্থ যারা অফিসার আছে, আপনার হেড অফ the ডিপার্টমেন্টে যারা বসে আছে, তাদের সঙ্গে আপনাদের কিন্তু একটু বুঝে শুনে চলতে হবে, তাহলে বেটার ফল পাবেন। যদিও সব ক্ষেত্রেই যে এই প্রবলেমটা হবে তাদের না, যাদের ক্ষেত্রে ধরুন রাহু এবং রবি জন্মছকে ডিস্টার্ব আছে বা একসঙ্গে বসে আছে, তাদের তো একটা গ্রহণযোগের এক্সিস জন্মছকেই হয়ে আছে, তাদের ক্ষেত্রে প্রবলেমগুলো বাড়ে। সবার ক্ষেত্রে যে প্রবলেমগুলো হবে বা সবার ক্ষেত্রেই যে সমস্যা তৈরি হবে তা কিন্তু নয়। যাদের জন্মছকে এই যোগগুলো থাকে তাদের ক্ষেত্রে হয়। যাদের ধরুন এখন রবি বা রাহু দশা চলছে তাদের ক্ষেত্রে সমস্যাগুলো অ্যারাইজ করবে। এখন যদি দেখা যায় শুক্রে বুধের দশা চলছে, তাহলে কি করে রাহু রবি আর রবি আর রাহু সেই সমস্যাটা দেবে, অতটাও ফল হবে না। ফলে আমার বলার দরকার তাই বলে দিচ্ছি, সেই জায়গাগুলো খেয়াল রাখবেন। বিদেশি অর্থ প্রাপ্তির দিক থেকে শুভ ফল পাবেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো। এইবার রবি যখন ঢুকলো, পার্টনারের দিক থেকে কিছু একটা ইগোর প্রবলেম বাড়তে পারে। অনেক সময় ডমিনেটিং মেন্টালিটি দেখতে পাওয়া যায়, সেই জায়গাটাকে একটু কন্ট্রোল, হঠাৎ করে রেগে যাচ্ছে, তো সেই জায়গাটাকে কিন্তু আপনাদের বুঝে চলতে হবে। ব্যবসার দিক থেকে তো বলেছি লাভ হবে, দু একজন কাস্টমার কিন্তু একটুখানি ডিস্টার্ব করারও চেষ্টা করবে, কিন্তু ওভারঅল ব্যবসার দিক থেকে গ্রোথ দেখতে পারবেন। এইবার শনি আসছে। এবার যাদের ধরুন রবি জন্মছকে ডিস্টার্ব আছে, তারা সূর্য প্রণাম করবে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রাতক্রিয়া সেরে স্নান সেরে যদি সূর্য প্রণাম করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই ভালো ফল পাবেন। যাদের রাহুর ডিস্টার্ব আছে বা রাহুর দশা চলছে, তারা অবশ্যই গঙ্গায় একটা কালো কাপড়ে কিছুটা কয়লা গুঁড়ো এবং যাকে বলে কলাই ডাল, গোটা কলাই ডাল একসঙ্গে একটা কাপড়ে বেঁধে গঙ্গায় ভাসিয়ে দিন, তাহলেও ভালো ফল পাবেন। নারকোল একটা নীল কাপড়ে বেঁধে সারা শরীরে ঘুরিয়ে গঙ্গায় ভাসিয়ে দিন, তাহলেও এই রাহুর প্রভাবগুলো কিছুটা হলেও কম হবে। বিশেষ করে শনির মঙ্গলবার এগুলো করবেন। যাদের খুব ফিনান্সিয়াল প্রবলেম যাচ্ছে, তারা মানে রাহুর ডিস্টার্ব চলছে, ধার নিতে হচ্ছে বা ধার শোধ করতে পারছেন না, তার মানে রাহুর ডিস্টার্ব হচ্ছে, বারবার লোন নিতে হচ্ছে, এদের ক্ষেত্রে সবচেয়ে ভালো টিপস হচ্ছে একটা আটার গুলি করে তাতে চিনি দিয়ে হয় মাছকে খাওয়ান, নাই কালো পিঁপড়েকে খাওয়ান, কালো পিঁপড়ে ঢিবিতে দিয়ে দিন। এটা খুবই একটা পজিটিভ ফল আপনারা পাবেন, পাবেনই পাবেন, এটা খুবই একটা পজিটিভ ফল দেয়। প্রথম খাবারটা আপনারা পাখিকে খেতে দিন। আপনার প্রথম যে খাবারটা ব্রেকফাস্ট করছেন তার প্রথম কিছুটা অংশ পাখিকে খেতে দেবেন, এতেও কিন্তু এই ডিস্টার্বগুলো অনেকটা কমবে। এবার শনি চলে আসছে আঠাশে মার্চ, সবাই জানেন। ফলে শনি আঠাশে মার্চ মীন রাশিতে যখন যাবে তখন একটা রাহু এবং শনির সাপিক যোগ তৈরি হবে। সাপিক যোগ খালি না, এটাকে নাগমণীয় যোগ বলে, সাপিক যোগও বলে। এবার শনি এবং রাহু যদি পজিটিভলি এক জায়গায় থাকে তাহলে কিন্তু সেটা নাগমণি যোগ হয়ে যায়। অর্থাৎ একটা কথা আছে, রাং সে রাজা বানা দেতা হয়, তো ভিখারি থেকে ধনী বানিয়ে দিতে পারে এই যোগটা। শনি এবং রাহুর যোগটা খুব রেয়ার থাকে, কিন্তু যাদের ক্ষেত্রে থাকে, যদি পজিটিভলি থাকে, তারা কোথায় যে পৌঁছে যেতে পারে তার কোনো লিমিটেশন থাকে না, হঠাৎ অ্যাচিভমেন্ট চলে আসে লাইফে। আবার যদি এই শনি রাহু যোগটা ম্যালেফিকভাবে থাকে, অশুভ থাকে, জন্মছকে শনি রাহু অশুভ থাকে, তাহলে এটাকে শ্রাপিক যোগ বলে। এক্ষেত্রে কি হয়, দেখা যাচ্ছে পূর্বপুরুষের একটা কুকর্মের ফল সে পাচ্ছে, বা নিজের অজান্তেই গুরুজনদের সঙ্গে, পিতামাতার সঙ্গে বা তার পিপাতা প্রপিতা মাতার সঙ্গে এমন কোনো কাজ হয়ে গেছে যেটা না করা ভালো ছিল, সেই ক্ষেত্রে কিন্তু তার একটা কুপ্রভাব বর্তায়। এবার শনি রাহু যোগটা মে মাস পর্যন্ত থাকছে, ফলে প্রত্যেকের জন্মছক নিয়ে আলোচনা করছি না, কিন্তু এই যোগটাকে শ্রাপিক যোগ বলা হয়, অভিশপ্ত যোগ বলা হয়, আবার এই যোগটাকেই নাগমণি যোগ বলা হয়। এটা নির্ভর করে কোন যোগটা আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে, অ্যাক্টিভেট থাকবে, সেটা আপনাদের ব্যক্তিগত রাশিচার্ট বলে দেবে। পাশাপাশি শনি রবি যোগ হচ্ছে, এই যে যোগগুলো তৈরি হচ্ছে শনি ঢোকার পর থেকে, সেখানে শুক্র শনির সম্পর্ক ভালো, বুধ শনির সম্পর্ক ভালো, রাহু শনিও ভালো ফল দেয়, কিন্তু জন্মছকে যদি ভালো থাকে। তাই অবশ্যই আমি বারবার বলি যে ব্যক্তিগত ছকটা অ্যানালাইসিস করে নেবেন। আমিও করি, অনলাইনে করি। যারা অনলাইনে বসে বাড়িতে বসে আপনাদের ছক সম্পর্কে জানতে চান, অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করে নেবেন। ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে সামান্য শুল্ক দিয়ে আপনারা কিন্তু আমার সঙ্গে কথা বলে দিতে পারবেন। পাশাপাশি আমি টিপসগুলো বলে দিয়েছি, সেগুলো একটু ফলো করবেন, সূর্য প্রণামটা অবশ্যই করবেন, তাহলে এই কুপ্রভাব থেকেও কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। কন্যা রাশির ক্ষেত্রে সবসময় গণেশের কোনো স্তোত্র পাঠ করা ভালো, এবং অবশ্যই যে যদি কোনো খারাপ কাজ করে থাকেন, দেখা যাচ্ছে নিজের অজান্তে বা জানতেই কোনো খারাপ কাজ আপনার হয়ে গেছে, তাহলে কিন্তু সেই সময় আপনাদের কিন্তু তার প্রতিদান দিয়ে যাবে শনি এবং রাহুর এই যোগটা। তাই কাউকে এই আমার মনে হয় ডমিনেটিং মেন্টালিটি আপনাদের রাখা উচিত না। সবার সঙ্গে মিলে থাকা, সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ফলো রাখতে হবে। ফলে এই যে যোগটা তৈরি হচ্ছে অনেক বেটারমেন্ট দিয়ে দিতে পারে, ভাগ্যের একটা বড় পরিবর্তন আপনাদের চলে আসতে পারে, দীর্ঘদিনের কোনো বড় পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে, বিবাহিত জীবনের ক্ষেত্রে পজিটিভ ফল পেতে পারেন। অনেক দীর্ঘদিন পরে আপনাদের সপ্তমভাবে এই যোগটা তৈরি হচ্ছে। শেয়ার লটারি থেকে কিন্তু আপনাদের ইনভেস্টমেন্ট করলে সেখান থেকে লাভ দেখতে পারবেন। সেদিক থেকেও আপনাদের এই যোগটা কিন্তু আমার মনে হয় ব্যক্তিগত দিক থেকে আপনাদের অবশ্যই বেটারমেন্ট দেবে, কারণ শনি কিন্তু আপনাদের মূল ত্রিকোণের মালিক। তাহলে ত্রিকোণের মালিক হওয়ার জন্য শনি কিন্তু এক্ষেত্রে আপনাদের বৃহস্পতির ঘরে খুব একটা খারাপ ফল দেবে না। ফলে এখানে শনি রাহু যোগটা হতে পারে আপনাদের এমন কিছু অ্যাচিভমেন্ট এনেও দিতে পারে যেটা হয়তো আপনারা এই মুহূর্তে কল্পনাও করতে পারছেন না। সবার ক্ষেত্রেই যে এই কল্পনার অতীত কিছু ঘটবে আমি একবারেও বলছি না, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে এইরকম যোগও কিন্তু দেখতে পাওয়া যায়। আশা করি বুঝতে পেরেছেন, আমি বোঝানোর চেষ্টা করলাম। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে বেল আইকন প্রেস করে দেবেন এবং অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।